আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন ভিডিওতে। তো আমার ভিডিও অনেকেই দেখেন, কমেন্টস করেন ভাইয়া আমি নতুন ভিডিও পাই না। তো আমি বলতে চাচ্ছি যে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখছেন অলরেডি ঠিক আছে, কিন্তু অনেকেই হয় কি সাবস্ক্রাইব লাল বাটনটা শুধু ক্লিক করে চলে যায়, কিন্তু বেল আইকনটিতে ক্লিক করে না। তো আমি আমার ভিডিওর চ্যানেলে অ্যানালাইসিসেও গিয়ে দেখি অনেকেই যে আমার দেখা যায় আমার যে ভিডিওতে ভিউ হচ্ছে সেখান থেকে দেখা যায় যে 20% লোক হয়তো দেখা যায় 100%-এ 20% লোক বেল আইকনে ক্লিক করেছে, কিন্তু 80%ই ভিউ আসে যে দেখা যায় তারা বেল আইকনে ক্লিক করে না, কিন্তু মানে নতুন পারসন। কিন্তু অনেকেই আবার কমেন্টস করে যে ভাই আমি ভিডিও পাচ্ছি না। তো তাদের জন্য আমি বলে রাখি তাদের উদ্দেশ্যে যে অবশ্যই চ্যানেলটি একটু রিচেক করেন, রিচেক করে দেখেন যে বেল আইকনটি ক্লিক করা আছে কিনা। যদি না থাকে তো অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো মূল প্রসঙ্গে আসি। তো স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, আতিক মাতুব্বর ভাইয়া কমেন্টস করেছেন, লিখেছেন যে ভাইজান কেমন আছেন? অসংখ্য ভালো আছি আতিক মাতুব্বর ভাইয়া। তারপর লিখেছেন আমার তো গাড়ি কেনার টাকা নাই, তাই আমি বাইক দিয়ে রাইড শেয়ার করতে চাইতেছি, কীরকম হবে ভাইয়া, আশা করি রিপ্লাই দিবেন। অসংখ্য ধন্যবাদ আতিক মাতুব্বর ভাইয়া আপনাকে। আপনার মতো অনেকেরই গাড়ি কেনার টাকা নাই, কিন্তু গাড়ির ব্যবসা বুঝে ব্যবসা করতে চায়, কিন্তু টাকার জন্য আগাইতে পারতেছে না। সেম আমার মতো, আমারও কিন্তু ভাইয়া গাড়ি কেনার টাকা নাই। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? আর আপনার যে আইডিয়াটা, এই আইডিয়াটা কিন্তু খুবই পজিটিভ আইডিয়া এবং কি সুন্দর আইডিয়া। আমি মনে করি যে যা একটা বাংলার কিন্তু একটা ডায়লগ আছে, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপাই পড়ো। তো আমি এই ডায়লগটা আবার বললাম কেন, যে ভাই কিন্তু একটা মানে কথা বলছে যে আমার কাছে গাড়ি কেনার টাকা নাই, বাইক দিয়ে রাইড শেয়ারিং করতে পারবো কিনা। হয়তো তার কাছে বাইক আছে অথবা বাইক কেনার মতো সামর্থ্য তার কাছে আছে। তো অসংখ্য ধন্যবাদ আতিক মাতুব্বর ভাইয়া। হ্যাঁ, আপনি বাইক দিয়ে রাইড শেয়ারিং করতে পারবেন। ঢাকায় এখন অনেকেই রাইড শেয়ারিং করে বাইক দিয়ে এবং কি ইনকাম ভালো করে। অনেকে বলে আবার ইনকাম হয় না। আমি তাদের উদ্দেশ্যে বলবো তাদেরই ইনকাম হয় না যারা বাইক দিয়ে বাইক চালায় আর পাশে গাড়ি দেখে মানে আফসোস করে যে আমার একটা গাড়ি থাকতে পারতো, রোদে পুড়ে পুড়ে আমি গাড়ি চালাতাম না, তাহলে গাড়ির ভিতরে এসিতে বসে বসে গাড়ি ড্রাইভ করতে পারতাম। কিন্তু না ভাই, যখন যার কাছে যেরকম সামর্থ্য থাকবে সেই সামর্থ্যের মূল্যায়ন করতে হবে। আতিক ভাই, আপনার এই কমেন্টসটা দেখে আমি খুবই খুশি হয়েছি। আপনি বাইক কিনেন, আর আমার পরামর্শ থাকবে যদি বাইক না কিনে থাকেন আপনি যখনই বাইকটা কিনবেন 125 সিসির বাইকটা কিনবেন, 100 সিসির বাইক কিনবেন না।
কারণ ঢাকা শহরে দেখেন তো বাইকের প্রতি কতটা মানে অবিচার করা হয় ঢাকার। আমি কিন্তু আসলে এই কথাটা কেন বললাম, আমি কিন্তু বাইক প্রেমিক, ঠিক আছে? আমি বাইকের প্রতি খুবই দুর্বল। আমি প্রচুর বাইক চালাইতাম আগে, আর এখনও চালাতে মন চায়। ইনশাল্লাহ যদি ভবিষ্যতে আবার বাইক কিনতে পারি বা চালাতে পারি চালাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি 25 সিসি বলছি কেন, 125 সিসি যে কোনো মুহূর্তে আপনার দেখা যাবে ঢাকা শহর থেকে আপনার 100 সিসি বা 80 সিসি যে বাইকগুলো, 100 সিসি বাইকগুলো, এগুলো বলবে যে এগুলো হাইওয়েতে উঠতে পারবে না, চালাতে পারবে না। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার যদি 100 সিসি বাইকটা থাকে তখন সেটার দামটা পড়ে যাবে, নগদ সগদ বিক্রিও করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমি বলবো যদি আপনার হাতে যদি বাইক টোটালি না থাকে এখন, আপনি যদি কিনতে চান আর আপনার কেনার সামর্থ্য অনুযায়ী যদি আপনি কিনতে পারেন, 125 সিসি বাইকটা কিনেন, তারপরে আপনি রাইড শেয়ার করতে আইসেন, তাহলে ভালো হবে, আপনার একটা নিশ্চয়তা পাবেন দীর্ঘদিনের। আর আমি বলবো যে উবারের থেকে আপনারা বাইক দিয়ে যদি রাইড শেয়ার করতে চান, আপনি pathao তে বেশি প্রাধান্য দিবেন। pathao তে ইনকামটা বেশি দিয়ে থাকে উবারের থেকে। আর উবারও রাখতে পারেন, দুইটাই রাখবেন, pathao এবং উবার দুইটাই পাশাপাশি রাখবেন। তো সেক্ষেত্রে হবে যে আপনি দুটোতে রাইড শেয়ার করতে পারছেন। তো আপনি যদি ঠিকভাবে গাড়ি চালান ভালো একটা ইনকাম করতে পারবেন। এমনকি আমার একটা ফ্রেন্ড আছে, সেও কিন্তু pathao তে বাইক চালায়। তো ওর সাথে আমার মাঝে মাঝে কথা হয়, ও কিন্তু বলে যে তার প্রতি মাসে 25-30 হাজার টাকা ইনকাম করতে পারে বা ইনকাম থাকে। যদি ও বেশি হার্ডওয়ার্ক করে, কোনো দিন যদি বেশি হার্ডওয়ার্ক করে তাহলে সেক্ষেত্রে ওই দিন দেখা যায় 1200-1500 টাকাও ইনকাম করতে পারে। এটা ও আর একটা বিষয় আছে এখানে, কেউ অফলাইনেও মারে অনলাইনেও মারে। তো ও অফলাইনেও যদি ট্রিপ মারতে পারে মারে, আবার অনলাইনেও মারে, দুটোই করে। তো আপনাদের এই ট্রিক্সগুলো দিয়ে রাখি। আর একটা কথা হচ্ছে যে অনেকে বলে ভাইয়া বাইক দিয়ে রাইড শেয়ারিং করব, আমরা অ্যাপে করতে পারি না, কারণ অ্যাপে যে পার্সেন্টেজ কাটে সেটা আমার দিতে ভালো লাগে না। এখন দেখেন একটা রাইড শেয়ারিং কোম্পানি যখন pathao আসছে বাংলাদেশে, তখন কিন্তু তার আগে কিন্তু ঢাকার রাস্তায় কেউ বাইকে করে প্যাসেঞ্জার নিবে এইটা কিন্তু ভাবতেও পারে নাই কোনো দিনও। কিন্তু এই প্ল্যাটফর্মটা করে দিছে কে? প্ল্যাটফর্মটা করে দিছে pathao, উবার, এরকম রাইড শেয়ারিং অ্যাপগুলো বা এই কোম্পানিগুলো। তো তারা কেন করছে? তারাও তো বিজনেসের জন্যই করছে। তো সেক্ষেত্রে তাদের বিজনেসটা রেখেই আপনাকে প্রফিটটা দেবে, এই হলো বিষয়। আমি মনে করি যে ভবিষ্যতে যদি ঢাকার রাজধানী থেকে রাইড শেয়ারিংটা তুলে দেয় বাইকের, সেটার জন্য দায়ী আমি মনে করব একমাত্র এই বাইক রাইড শেয়ার করার ড্রাইভারগুলো। কেন আপনি মিরপুর 10-এ দেখি, আমি যেখানেই দেখি মোচড়ে মোচড়ে অনেকগুলো, ওখানে কিন্তু কোনো বাইক স্ট্যান্ড না, বাস স্ট্যান্ড না, সেখানে কিন্তু তারা জড়ো হয়ে থাকে, 10 জন 12 জন 20 জন এরকম বাইক নিয়ে জড়ো হয়ে থাকে। এগুলো কিন্তু ট্রাফিক সার্জেনরা দেখে, তাদের কিন্তু সরতে বলে সরে না, অনেকে টাকা খাওয়ায় এই সেই করে। তো ভালো যদি ডিসিপ্লিন আইন শুরু হয়ে যায় তখন কিন্তু এরা থাকতে পারবে না। যদি এরা উচ্ছৃঙ্খল করে তখন কিন্তু ঢাকা সিটি থেকেই বাইক রাইড শেয়ার উঠিয়ে দিবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভাইয়ারা আপনারা অনলাইন হন, অফলাইন খুবই কম হন, অনলাইন হন, আপনার রিস্কও কম থাকে। তো অনলাইনে আপনার শুধু প্রফিটের কথাই ভাবলেই হবে না ভাইয়া, যে এই ব্যবসাটা যেন দীর্ঘদিন থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আতিকাত মাতবার ভাই, আপনি যদি হার্ডওয়ার্ক করেন, আপনি বাইক চালিয়েও মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি পরিশ্রমী হন। তো অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য আতিক ভাইয়া। তো আজকের মতো বিদায় নেব। তো যাওয়ার আগে বলে নেই, যারা এরকম টিপস অ্যান্ড ট্রিক্স জানতে চান, আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করে থাকি। যারা আমার ভিডিও ভালো লাগে যদি, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখতে দেখতে আমরা প্রায় 5000 পেরিয়ে প্রায় 6000-এর কাছাকাছি আমি চলে যাচ্ছি। তো অবশ্যই চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার 6000 টাচ করে দিন। আমাদের ফ্যামিলি মেম্বারটা আরও বড় করার ইচ্ছা আছে, বড় করে দিন। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।